আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই কোরআনের আয়াত নিয়ে মুসলিমিনদের সাথে এই পৃথিবীতে সবচেয়ে বেশি ঝগড়া বাঁধায় মুসলমান সমাজ। মুসলমান সমাজ তারা মুসলিমিনদের শুধু যে মুসলিমিনরা কোরআন মতে জীবন কাটায় সেটা তারা দেখতে পারে না, আর তারা শুধু ঝগড়া বাঁধায় এবং বিভিন্নভাবে তাদেরকে টর্চার দেয়, ফতোয়াবাজি করে। সেটা কিভাবে? কোরআনের চল্লিশ নম্বর সূরা আল মুমিন এর আয়াত নম্বর চার, এখানে আমরা দেখতে পাবো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ইউজাদিলু ফি আয়াতিল্লাহি ইল্লাল্লাযিনা কাফারু ফালা ইয়াগরুরকা তাকাল্লুবুহুম ফিল বিলাদ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাযাবাত ক্বাবলাহুম কওমু নূহিন ওয়াল আহযাবু মিন বাদিহিম ওয়া হাম্মাত কুল্লু উম্মাতিন বিরাসূলিহিম লিয়াখুযুহু ওয়া জাহাদালু বিল বাতিল লিয়ুদহিদু বিহিল হাক্কা ফাআখাযতুহুম ফাকাইফা কানা ইকাব। এই চার এবং পাঁচ আয়াত চল্লিশ নম্বর সূরা আল মুমিন এর অনুবাদ হলো, আল্লাহ বলছেন, আল্লাহ তাআলার এসব আয়াত নিয়ে আর তো কেউ ঝগড়া ফাসাদ করে না, একমাত্র আয়াত গোপনকারী যারা তারাই ব্যতীত। সুতরাং শহর বন্দরে ওদের আনাগোনা যেন তোমাকে ধোঁকা না দেয়। ওদের আগে নুহের কওম এবং অনেক দলই তো তাদের পরে মিথ্যা জেনেছে। প্রত্যেকটি উম্মত তাদের রাসূলদের গ্রেফতার করতে চেষ্টা পেয়েছে, অন্যায়ভাবে ঝগড়া বাঁধিয়েছে, যাতে তারা অন্যায়ের সাহায্যে সত্য সঠিক জীবন ব্যবস্থাকে মিটিয়ে ফেলতে পারে। তাই তো আমি ওদেরকে পাকড়াও করেছি। সুতরাং ওদের পরিণাম কেমন দাঁড়াবে একটু চিন্তা করে দেখা দরকার। যখন আপনি আপনার সোসাইটিতে শুধু কোরআনের কথা বলবেন, আমাদের সোসাইটি মুসলমানদের সোসাইটি, সেখানে মুসলিমিনরা যখন কোরআনের কথা বলে সঙ্গে সঙ্গে তাদেরকে তারা বলতে থাকে যে শুধু কোরআন নিয়ে জীবন কাটানো সম্ভব না। হাজার হাজার মানুষ আমাকে বলেছে যে আপনার মুখে দাড়ি নেই বিধায় আপনার কোরআনের কথা আমরা শুনতে রাজি না, কারণ দাড়ি রাখা কেউ কেউ বলছে ওয়াজিব, কেউ কেউ বলছে সুন্নাত, কেউ কেউ বলছে ফরজ। ফরজ, ওয়াজিব, সুন্নাত আপনি যে প্রমাণ করবেন তার জন্য কোরআনের কোনো একটি বিধান তো থাকতে হবে। কিন্তু এই কোরআনের ভিতরে একশো চোদ্দটি সূরা, ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের কোনো একটি আয়াতে হুকুম নেই দাড়ি রাখার। তো মুসলমান সমাজ এরাই সবচেয়ে বেশি মুসলিমিনদের সাথে ঝগড়া করে, এটা পরীক্ষিত এই পৃথিবীতে। আপনি শুধু কোরআনের কথা বলবেন, খ্রিস্টান ইহুদিদের যারা স্কলার্স তারা শুনবে, ঝগড়া বাঁধাবে না, মানলে মানবে, না মানলে না মানবে। কিন্তু আহলে কিতাব মুসলমান সমাজ তারাই সবচেয়ে বেশি মুসলিমিনদের সাথে ঝগড়া বাঁধায় আয়াত নিয়ে।